প্রিয় বন্ধুরা, তোমরা অবশ্যই জানো এখন বর্তমানে W B S L S T দু হাজার পঁচিশের জন্য অ্যাপ্লিকেশান ফর্মের কারেকশান কিংবা এডিট উইন্ডো চালু করা হয়েছে, যেখানে তোমরা কারেকশান করতে পারবে আগামী তিন আট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তাই তোমরা যারা এখানে অ্যাপ্লিকেশান ফর্মে যদি নামের ভুল, ডেট অফ বার্থ, জেন্ডার এবং ফটো উইথ সিগনেচার এইগুলো ভুলভাল করে থাকো, এখন বর্তমানে কিন্তু এডিট কিংবা কারেকশান করতে পারবে। তার জন্য আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ বলে দিচ্ছি এই সমস্ত ইনফরমেশান তোমরা কিভাবে এডিট কিংবা কারেকশান করবে এবং তোমরা যারা ভুল করে ছবি দিয়ে ফেলেছো শুধুমাত্র তোমরা ছবির সঙ্গে সিগনেচার অ্যাটাচ করে কিভাবে এখানে আপলোড করবে, তার জন্য অবশ্যই তোমাদের সবার জন্য ভিডিওটি গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নাও এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে। তো বন্ধুরা, W B S L S T দু হাজার পঁচিশের অ্যাপ্লিকেশান ফর্মে কারেকশান কিংবা এডিট করার জন্য সবার প্রথম তোমাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে, অর্থাৎ যেখানটায় তুমি অ্যাপ্লিকেশান কিংবা অনলাইন আবেদনটা করেছিলে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমরা নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর তোমাদের প্রত্যেককে এখানে অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তোমাদের লগ ইনের পেজটা এইভাবে ওপেন হয়ে যাবে, যেখানে দেখতে পাচ্ছ তোমাদের প্রথম কী চাওয়া হচ্ছে, প্রথম তোমাদের চাওয়া হচ্ছে ক্যান্ডিডেট আইডি। এবার এই আইডি তোমরা কোথায় পাবে? তোমরা যখন ফর্ম ফিল আপ করার পর তোমরা যে অ্যাপ্লিকেশান ফর্মের রিসিপ্টটা বের করেছো, ওই তোমাদের রিসিপ্টটা কিন্তু এইখানে তোমাদের ক্যান্ডিডেট আইডি রয়েছে, ওই আইডি প্রথম ঘরটায় বসিয়ে দেবে। তারপরে ঘরটায় তোমাদের রেজিস্টার মোবাইল নাম্বারটা বসিয়ে দেবে। এবার নিচে আসার পর পাসওয়ার্ডের জায়গায় তোমাদের কিন্তু এখানে পাসওয়ার্ড দিতে হবে। দেওয়ার পর নিচে লগ ইন অপশানে ক্লিক করবে। এবার লগ ইন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু ড্যাশবোর্ডটা এইভাবে খুলে যাবে, যেখানে তোমাদের কি করতে হবে, নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর তোমরা দেখবে এখানে কিন্তু তোমাদের একটা এডিট অপশান দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ অনস্ক্রিন এখানে কিন্তু তোমাদের দেওয়া রয়েছে যে এডিট প্রোফাইল, এখানে কিন্তু তোমাদের দেওয়া রয়েছে। এখানে তোমরা এডিট প্রোফাইল অপশানে ক্লিক করবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তোমাদের নেক্সট পেজটা খুলে যাবে, যেখানে দেখতে পাচ্ছ প্রথমে লেখা রয়েছে যে প্রোফাইল এডিটিং ক্লোজ, যেখানে কিন্তু তোমাদের চার দিন সময় দেওয়া রয়েছে। এই চার দিনের মধ্যে তোমাদের কিন্তু এডিটটা করতে হবে। ওকে, তো এখানে তোমরা নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের বলা হচ্ছে যে তোমরা নামের, ডেট অফ বার্থ এবং জেন্ডার এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের ছবি এবং সিগনেচার, অর্থাৎ ছবির সঙ্গে তোমাদের যে সিগনেচার দিতে হচ্ছে, এই চারটি অপশান তোমরা কিন্তু কারেকশান কিংবা এডিট করতে পারবে। ওকে, তো এবার এখানে এডিট করার জন্য তোমাদের কি করতে হবে, এখানে কিন্তু তোমাদের অবশ্যই চেকমার্ক করতে হবে যে click on the checkbox to edit your information, অর্থাৎ এখানে কিন্তু কোনো অংশে এডিট করার জন্য সবার প্রথম তোমাদের এখানে চেকমার্ক করতে হবে। তো আমি এখানে চেকমার্ক করে দিলাম। চেকমার্ক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ এখানে কিন্তু সমস্ত ঘরগুলো কিন্তু এখানে অ্যাক্টিভ হয়ে গেছে।
এবার তোমরা চাইলে এখানে কিন্তু তোমরা কোন রকম এখানে অপশানগুলো কারেকশান করতে পারবে। এখানে তোমরা নামের কারেকশান করতে পারবে, ডেট অফ বার্থ কারেকশান করতে পারবে এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের জেন্ডার কারেকশান করতে পারবে। এবং তার সঙ্গে সঙ্গে উপরের দিকে আসার পর দেখতে পাচ্ছ তোমরা কিন্তু এখানে ছবিটাও কিন্তু এখানে রি আপলোড করতে পারবে। এবার ছবিটা কারেকশান করার জন্য নিচের দিকে আসবে, এখানে দেখতে পাচ্ছ দেওয়া রয়েছে please re upload photo with signature first, click to re upload. এখানে ক্লিক করবে তোমাদের ওই নতুন ছবিটা সিগনেচার সহ তোমাদের কিন্তু আপলোড করার জন্য। সবার প্রথমে বলে দিই, তোমরা যারা শুধুমাত্র ছবিটা আপলোড করেছিলে তোমরা কিন্তু এখনও বর্তমানে এখানে এডিটটা করে নাও, অর্থাৎ তোমাদের ছবির নিচে যেন সিগনেচার থাকে এই রকম কিন্তু তোমাদের ছবিটা এখানে আপলোড করতে হবে। ওকে, তো আপলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছ ক্লিক টু রি আপলোড, এখানে ক্লিক করতে হবে। এবার ক্লিক টু রি আপলোড অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে কিছু ইনস্ট্রাকশান দেওয়া রয়েছে, যেগুলো কিন্তু অবশ্যই তোমাদের ফলো করে তোমাদের কিন্তু এখানে ফটো উইথ সিগনেচার তোমাদের আপলোড করতে হবে। নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ বলা হচ্ছে অবশ্যই তোমাদের কিন্তু একটা ফটো সাদা পেপারের উপর কিংবা সাদা কাগজের উপর রাখতে হবে এবং ফটোর নিচে তোমাদের কিন্তু সিগনেচার করতে হবে। এবার এই সম্বন্ধে দেখতে পাচ্ছ বলা হচ্ছে যে download video for step by step guide. এবার এই ভিডিওটা তোমাদের চালিয়ে দেখিয়ে দিচ্ছি এখানে তোমাদের কিভাবে তোমাদের ফটো উইথ সিগনেচার তোমাদের কিন্তু ক্রপ করতে হবে এবং তোমাদের মোবাইল থেকে কীভাবে ছবিটা তোমাদের ক্যাপচার করে আপলোড করতে হবে। ওকে, তোমরা ভিডিওটি দেখে নাও, তারপর তোমাদের স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু বলছি। এবার তোমরা ভিডিওটা দেখে নিয়েছো এবং তোমরা বুঝতে পেরেছো যে এখানে তোমাদের ছবির সঙ্গে তোমাদের সিগনেচারটা কীভাবে তোমাদের ক্রপ করতে হবে মোবাইল থেকে এবং তোমাদের মোবাইল থেকে কীভাবে তোমাদের ছবিটা তুলতে হবে। ওকে, তো এখানে ছবিটা রেডি হওয়ার পর তোমরা কি করবে, এখানে দেখতে পাচ্ছ নেক্সট অপশান রয়েছে, নেক্সট অপশানে ক্লিক করবে। নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে বলা হচ্ছে তোমাদের কিন্তু সিগনেচারটা তোমাদের কালো কালির পেনে করতে হবে এবং তোমরা নিচের দিকে আসবে, এখানে নেক্সট অপশানে ক্লিক করবে, যেখানে বলা আছে তোমাদের কিন্তু অবশ্যই ষাট কেবির মধ্যে তোমাদের কিন্তু ছবিটা আপলোড করতে হবে। নিচের দিকে আসার পর নেক্সট অপশানে ক্লিক করবে এবং তারপরে ছবিটা আপলোড করার জন্য গট it অপশানে ক্লিক করবে। এবার গট it অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু ছবি উইথ সিগনেচার এটা আপলোড করার জন্য তোমাদের ঘর দেওয়া হবে, কিন্তু এখনও বর্তমানে এখানে কিন্তু কোন রকম এখানে কাজ করছে না, এখানে কিন্তু কোন রকম ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু ছবিটা আপলোড নিচ্ছে না। এবার তোমাদের যাদের কাজ করছে অবশ্যই কিন্তু এখানে ক্লিক করে তোমরা কিন্তু মেমোরি কার্ড থেকে তোমাদের ওই ছবিটা আপলোড করে দেবে এবং আপলোড হয়ে যাওয়ার পর কিন্তু এখানে কিন্তু অটোমেটিক তোমাদের ওই পেজে নিয়ে যাবে যেখানে তোমাদের নাম, ডেট অফ বার্থ এবং তোমাদের জেন্ডারটা শো করছে। ওইগুলো তোমরা চেঞ্জ করতে চাইলে চেঞ্জ করবে, আর না হলে তোমাদের সঠিক থাকলে কিন্তু ওগুলো কিন্তু তোমাদের কোনো কিছু করার দরকার নেই, শুধুমাত্র সাবমিট অপশানে ক্লিক করবে, তাহলে কিন্তু তোমাদের এখানে এডিট কিংবা কারেকশানটা হয়ে যাবে। ওকে, তো আশা করি তোমাদের এ টু জেড বুঝতে পারলাম। এখন যে বর্তমানে ডব্লিউবি এসএলএসটির জন্য এখানে তোমাদের এডিট কিংবা কারেকশান উইন্ডো চালু করা হয়েছে, এখানে তোমরা কিভাবে তোমরা স্টেপ বাই স্টেপ এখানে এডিট কিংবা কারেকশান করবে তোমাদের সমস্ত কিছু দেখিয়ে দিলাম। ওকে, যদি এই সম্পর্কে তোমাদের আর কোনো কিছু জানার থাকে কিংবা কোশ্চেন থেকে থাকে অবশ্যই কিন্তু নিচে আমাকে কমেন্ট করতে পারো। তাছাড়া আজকের এই ভিডিওটির আপডেট তোমাদের ভালো লেগে থাকলে একটি লাইক করবে এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে।